আমি তো ওদের মা, মানে আমাকে আম্মুই ডাকে। তো আমার দুটা মেয়ের জন্য খুবই খুবই এক্সাইটেড, সবাই দোয়া রাখবেন।
পরিবারের ছোট মেয়েগুলো না আসলে অনেক আদরে বড় হয়। সেই 2-3 বছর আগেও যখন আপুরা বিদেশ থেকে আসতো, ভাইয়া আসতো, আমি লিস্ট দিয়ে দিতাম সবার কাছে যে আমার জন্য এটা নিয়ে আসবা, ওইটা নিয়ে আসবা। আর আল্লাহর কি রহমত, এখন আমি নিজে সবার জন্য কিনে নিয়ে যেতে পারি। আসলে আমি স্বপ্নেও ভাবি নাই যে এমনও দিন আসবে আমি সবার জন্য নিয়ে যাইতে পারবো। কারণ আগে দেখতাম আপুরা নিয়ে যাইতো আমার জন্য এইটা ওইটা কি আমি পছন্দ করি, যদিও আমার ওই সৌভাগ্য হয় নাই আমার বোনদেরকে কিছু দেওয়ার, কিন্তু অন্য আত্মীয় স্বজনদেরকে দিতে পারতেছি, এর থেকে শান্তি আর কি হইতে পারে।
এখন এই বক্স থেকে একটা দামি জিনিস বের করব, অমূল্য সম্পদ। এটা আমি দেখতে ভাবছিলাম যে অনেক ছোট হবে, বাট আনার পরে আমি অবাক হয়ে গেছি, এত হেভি। এই যে একটা ছোট্ট একটা ব্যাগ, কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। একটা, আর এটা খোলাটা খুবই ইজি, এরকম খুলে এরকম ভিতরে এক্সট্রা চেইন দেয়া। বাট দুঃখের ব্যাপার হয়েছে এটাতে একটা ফোনও আটে না। বাট ব্যাগটা বেশ সুন্দর, কালারটা বেশ সুন্দর। তো এটা একটা নিচ্ছি, তারপরে এখানে ছোট একটা ব্যাগ নিচ্ছি, তারপরে আরেকটা ব্যাগ আছে আমি দেখাই, এটাও কিউট আছে, এটা একটা নিচ্ছি। এটা কেমন হচ্ছে? এটার সাথে এক্সট্রা চেইন আছে। এই টাইপের ক্লাচ ব্যাগগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে এখানে একটা ব্যাগ আছে ছোটর মধ্যে, এই যে ছোটখাটো ব্যাগ। জুয়েলারিগুলো আমি একটু পরে পরে দেখাই। জুয়েলারিগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে এরকম। তারপরে প্রত্যেকটা এক একটা এক এক রকম, এরকম। হাতে পরলে কিন্তু বেশ ভালো লাগে। আমি সবগুলো পরি তাইলে বোঝা যাবে। পরছি। তারপরে এটা একটা আছে, পরাটা মুশকিল। এই যে, সুন্দর।
আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার জামাই আর আমরা দুইজনই সেম মেন্টালিটির। দেখা যায় ও যেটা শখ করে বা যেটা ইচ্ছে করে, যখন ইচ্ছা তখনই সে কিনে। আবার আমিও যখন যেটা শখ করি ও কখনই কোনো কিছুতে বাধা দেয় না। দেখা গেছে আমরা দুজনই সেম এজের হওয়াতে দুজনই দুজনের মনকে বা দুজনের পছন্দকে আমরা দুজন অনেক বেশি প্রায়োরিটি দেই। তো এখানে আমার কিছু মেকআপ আর আমরা গিফট নিব। তো এইখানে মোটামুটি সব কিছু গিফট প্লাস আমাদের নিজেদের ইউজের, মানে আমার ইউজের সব মেকআপ সব কিছু আছে। বাট আমি আলাদা সেপারেট কী কী মেকআপ কিনছি, কারণ অনেকেই জানতে চান যে আপু তুমি কী টাইপের মেকআপ দিয়ে মেকআপ করো, কারণ তোমার মেকআপটা অনেক ফ্ললেস থাকে। তো আমি ইনশাল্লাহ আস্তে আস্তে মেকআপ টিউটোরিয়াল করা শুরু করব। আর আমার শপিংগুলো আজকে কেমন হয়েছে সবাই জানাবেন। আমি ট্রাই করেছি যতটুকু সম্ভব খুলে দেখানোর, আসলে সব কিছু তো খুলে দেখানো মানে অনেক টাইমিংয়ের ব্যাপার, তাই ওইভাবে পারি নাই। আর এগুলো মেকআপের জন্য কিছু ব্যাগও নিছি। আর এইখানে কিন্তু আমার মেকআপ আছে, এথিনার জন্য আছে, আবার আমার শাশুড়ি প্লাস সবাই যারা যারা পছন্দ করে মেকআপ করতে সবার জন্য মোটামুটি আমি নিছি যতটুকু সম্ভব হয়েছে।
অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে আপু তোমার আম্মা তো লন্ডনে আছে, তোমার আম্মা লন্ডনে থাকা সত্ত্বেও তুমি কেন বাংলাদেশ যাচ্ছ এখন? আসলে আমার আম্মা লন্ডনে আছে, হ্যাঁ ঠিক বলছেন, কিন্তু আমি তো কারো ঘরের বউ, কারো ঘরের মেয়ে। আর আমার শ্বশুর শাশুড়ি তো আমার বাবা মা, ওনাদেরকে তো আমার দেখতে হবে, কারণ আমাদের বিয়ে হয়ে গেছে 4 ইয়ার্স হয়েছে, কিন্তু আমরা এখনও মানে বিয়ের পর আমরা হাজব্যান্ড ওয়াইফ একসাথে যাইনি। তো আমার শ্বশুর শাশুড়ি প্লাস আমার শ্বশুর বাড়ি সবাই চাচ্ছিল যে আমরা একসাথে যাই, একটা গেট টুগেদার হবে, সবাই মিলে একসাথে দেখা হবে। কারণ দেখা যায় ওইভাবে তো সুযোগ হয় না আমাদের দুজনের যাওয়ার। কয়েকবার প্ল্যান করছি, সবাই আবার ভাববেন আপনারা যাইতে পারেন নাই কেন, কোনো প্রবলেম ছিল নাকি? কোনো ধরনের আলহামদুলিল্লাহ প্রবলেম ছিল না আমাদের। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আসছে এক বছর, তারপরে এক বছর আমি একা গেছি, কারণ নুহাসের হচ্ছে এক্সাম ছিল, তখন ও যাইতে পারেনি। তারপরের বছর হচ্ছে আমার এক্সাম ছিল, আমি যেতে পারি নাই, আমার আব্বা আম্মা আসছে, মানে এগুলোর মধ্যে দিয়েই যাওয়া লাগছে। এই বছর আমাদের দুজনের সুযোগ হয়েছে একসাথে যাওয়ার, কিন্তু আব্বু আম্মু বলছিল কোরবানি ঈদে যাইতে, মানে লাস্ট ইয়ার, এই লাস্ট ইয়ারের, কিন্তু কোরবানি ঈদে আর যাইতে পারি নাই। তো এখন যেহেতু সুযোগ হয়েছে আমরা ভাবলাম যে এখন যাই, তারপরে নেক্সট ডে কোরবানি ঈদ করবো আব্বু আম্মুর সাথে। আর যেহেতু অনেক বছর পরে যাচ্ছি, অনেকেই মানে বলতেছেন যে এত কিছু নিচ্ছ, হয়তো বা তোমরা সেল করবা। কোনো কিছু আসলে সেলের জন্য না, সব কিছু আমাদের রিলেটিভসদের জন্য গিফট, তারপর আর আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমার বাসার, নুহাসের বাসার সবার জন্য আমরা ট্রাই করতেছি। ইভেন আমরা এক্সট্রা লাগেজও কিনছি, মানে এক্সট্রা লাগেজ বলতে এক্সট্রা ওয়েট কিনছি। নুহাস অলরেডি 92 কেজি হচ্ছে আমরা এক্সট্রা কিনছি, যদি তার মধ্যেও না হয় তাও আমরা কিনবো, কারণ আমাদের টোটাল আমরা ওয়েট নিতে পারতেছি হচ্ছে 200-এর উপর, কারণ আমরা দুইজনের পাইতেছি, তারপর আমরা আবার এক্সট্রা 100 কেজির মতো কিনতেছি, তাও যদি না হয় তাও আমরা কিনবো আরও। তারপরে সবার জন্য যেহেতু আমরা এত বছর পরে যাচ্ছি, কারণ প্রত্যেক বছরে আমি যতবার গেলাম একা একা গেলেও দেখা গেছে লাকি আপু খুকি আপু থাকাতে তখন আমরা ওয়েটগুলো পেয়ে গেছিলাম ওদের থেকে।
তখন নিতে পারছি, কিন্তু আবার যেহেতু ওয়েট নাই তাই আমরা কিনে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা গেলে দেখা যাবে যে একটু মানে যা ওয়েট থাকবে তার মধ্যে হয়তো বা নেওয়ার ট্রাই করবো বা ওইভাবে নিতে পারবো না, কিন্তু এবার যেহেতু একসাথে যাচ্ছি ট্রাই করতেছি সবার জন্য একটা সুতা বা একটা চকলেট হলেও যেন আমরা সবাইকে মানে সবার মধ্যে পৌঁছে দিতে পারি। সবাই দোয়া রাখবেন। আর ইনশাল্লাহ নিজের আপন মানুষদেরকে নিয়ে থাকা খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা শান্তি আছে। তো চানবিনাও আসবে, ওরাও খুব এক্সাইটেড, আর আমি তো স্পেশালি ওদের জন্য বেশি খুশি, কারণ আমি যখন বাংলাদেশে থাকি এক মাস দেখা যায় ওরা আমার সাথে এই টাইমটা থাকে, ওরাও অনেক অনেক এনজয় করে। আর আমি তো ওদের মা, মানে আমাকে আম্মুই ডাকে। তো আমার দুটা মেয়ের জন্য খুবই খুবই এক্সাইটেড। সবাই দোয়া রাখবেন, ওরা যেন ভালো থাকে, ওদের সাথে যেন দেখা হয়, সুন্দরভাবে যেন আমরা গিয়ে পৌঁছাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।